আমার বইনে, বড় বইনে খেলে বলি। এটা তোমার টাকা।
আমার ছেলের বেলা কালা জাদু করছে কিনা কে জানে, আমি নিজেও তো জানি না।
হ্যাঁ, thank you মুক্তা। প্রচন্ড গরম, খাবার দিয়ে আসছি হসপিটালে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই রৌদ্র ঝলমল দিনের মতো সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো, সবাই ভালো থাকেন। চা খাবো আজকে, কাপ নিয়েছি সেই কালকে যে কিনে এনেছিলাম মাটির। মাটির জিনিসে খাওয়ার সবসময় আমার একটা শখ থাকে, কিন্তু কখনো হয় নাই, কেনাই হতো না। সবসময় যাই মার্কেটে দেখি, কিন্তু কেন জানি কেনাই আর হতো না। যাই হোক, এরপরে মাটির বাসনগুলো ভালোভাবে মেজে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো এখন এই চা নিয়ে খাচ্ছি। আসলে যখন তোমার সব কিছু চেঞ্জ হবে তখন তোমার মানসিকভাবেও তুমি অনেকখানি চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, এখানে রুটি ভাজছি আসেফ আর আফিফের জন্য, ওদের নাস্তা দিব। এদিকে গরুর মাংস পানি ঝরাচ্ছি, কোরবানির মাংস ইয়া করব, রান্না করব। আদা রসুন এগুলো দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ, আদা রসুন সব কিছু দিয়ে দিলাম। তারপরে এটার ভিতরে মরিচ পেস্ট করে রেখেছিলাম একটু রসুনের সাথে, সেটাও দিয়ে দিলাম। গরুর মাংস এক এক সময় এক এক রকম খেতেই ভালো লাগে। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, আর মরিচেরও আরও কিছু গুঁড়ো দেবো। আর এটা হচ্ছে জিরার গুঁড়ো, টালা জিরার গুঁড়ো। পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, এই বেরেস্তাটা দেবো লাস্টের দিকে। আর এখানে হচ্ছে শাহি জিরা, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ সব কিছু দিয়ে দিলাম। এরপরে এটাকে সুন্দর করে মাখাতে হবে। তো এলাচিগুলো একটু ফাটিয়ে দিলাম মুখটা ভালো করে। মনটা ভালো না, শরীরটাও ভালো না। মনের সাথে শরীরের সম্পর্ক অনেক বড়। আসিফকে নিয়ে সবসময় একটা টেনশনে থাকি। ও মাঝে মাঝে অনেক বেশি বিরক্ত করে। বিরক্ত করা বলতে মনে করো ওই যে মেডিসিন নিয়ে বিরক্ত করে বা যে কোনো, এখন ওর তো প্রবলেম, এখন কি করব, মাঝে মাঝে মাথা ঠিক থাকে না। তার ভিতরে কিছু খারাপ লোকজনের খারাপ জিনিস সব কিছু মেলায় না, নিতে পারি না। তখন আরও খারাপ লাগে যে এদের একটু দয়া মায়া হয় না আমাদের জন্য। আজকে যদি আমার সব কিছু ঠিক থাকতো তাহলে আমার না এত প্রবলেম হইতো না। অবাক হয়ে যায় যে ভালো মানুষগুলো না সবসময় প্যাচে পড়ে। আমি নিজেই দেখছি, আমিই বলি আমি 100% ভালো মানুষ, আমি কখনো কারো ক্ষতি লাইফে করি নাই, আমি কখনো কারো বিরুদ্ধে কোনো কিচ্ছু করি নাই। আমি মানুষের সবসময় নামাজে দোয়া করি, আমি অন্যের দুঃখ দেখলে কষ্ট পাই, অন্যের জন্য করার জন্য আমার মনটা ছটফট করে, তাহলে নিশ্চয়ই আমি ভালো মানুষ। আমি কখনো কাউকে খারাপ বলি না, না জেনে না শুনে আমি কোনো কথা বলি না, তাহলে নিশ্চয়ই আমি ভালো মানুষ। কিন্তু আমার অনেক বিপদ, অনেক। কখনো কখনো আপন কাছের মানুষগুলো যখন শত্রু হয় তখন আর বাহির থেকে শত্রু ধার করার দরকার হয় না। এই কথাটা আমি প্রায় ভিডিওতে বলি। আর যদি আমার সব কিছু ঠিক থাকতো, আমার একটা ইচ্ছাই ছিল অনেক আগে যে দেশে বাড়ি ঘর করে ফেলবো, আমি যখন দেশে একদম সেটেল হবো আমার কোনো সমস্যা থাকবে না। কিন্তু আল্লাহ সেই সমস্যাটাই আমার জন্য রেখে দিছে। কারণ গাফলতি তো আমার হাজব্যান্ডের জন্যই হয়েছে। বিশ্বাস খুব খারাপ জিনিস, কাউকে বিশ্বাস করতে হয় না দুনিয়াতে। তো দেখো আমি ডিমের কোরমাও কথা বলতে বলতে বসাই দিছি। ডিমের কোরমাটা করব, পটল ভাজি করব একটু সুন্দর করে বেরেস্তার মতো করে পেঁয়াজটা আর মাংস। তবে মাংসে ভুলে আমি কি বলে ওইটাকে ইয়া দিয়েছি, এই বেরেস্তাটা মানে এই সময় দেওয়ার কথা ছিল, আমি দিতে পারিনি। পরে মাংসে আলু দিলাম, তখন যে বেরেস্তা দেবো তখন ভুলে গেছি, এটাই আমার একটু দেরি হয়ে গেছে।
বড়গুলো সব কেটে দিচ্ছি, ছোটোগুলো তো দিয়ে দেবো, এইটুকু আলু লাগবে।
এই সময় বেরেস্তাটাও দিয়ে দেবা তোমরা যদি দাও, নয়তো দেখা যায় বেরেস্তাটা ভালোভাবে মিশে না। যাই হোক আবার দুইটা সিটি দিলাম। আর এদিকে ডিমটাও হচ্ছে। তবে একটা সমস্যা হয়েছে কি জানো, মাংসের মুখে দিয়ে দেখি লবণ কম হয়েছে, তখন যখন দিতে গিয়েছি একটু বেশি হয়ে গিয়েছে। পরে আমি যেটা করেছি, পোলাওয়ের ভিতরে আমি লবণ বেশি দেইনি, কোরমাতেও বেশি দেইনি, যাতে হবে কি এটা বরাবর হয়ে যাবে সমান সমান। তোমাদেরও যদি তো কখনো দেখো একটা তরকারিতে লবণ বেশি হয়েছে, বাকিগুলোয় কম দেবে, তখন দেখবা যদি পোলাওয়ের সাথে খাও পোলাওতে দিবেই না, পারলে অল্প একটু দিবে, তাহলে ব্যালেন্স হয়ে যাবে, এই আর কি। তো আমি ব্রেস্তাগুলো এখন দিয়ে দেবো। হাত থেকে ভালো মতো গুঁড়া করে নিয়েছি ব্রেস্তাগুলো, যাতে মাংসের ভিতরে দিলে গলে যায় জলদি। আর এখানে একটু পেঁয়াজ ভাজছি ওই পটলটা করার জন্য। বলি চুলা কোনোটা খালি রাখবো না, অলরেডি 2টার কাছাকাছি বেজে গিয়েছে, 2টা না 1:30টার কাছাকাছি, এখনও পোলাও বসাই নেই। পোলাও বসাইতেও মানে পোলাও হতে আমার এখনও পুরো 1 ঘন্টা লাগবে, আমি 2:30টার আগে খাবার দিতেই পারবো না। সেজন্য মনটা খারাপ হয়ে গেল আরও, যে রোগীকে খাবার দিতে হয় একটু আর্লি, কিন্তু পারলামই না সেটা আর। যাই হোক, আর আমার বাচ্চারা ডিমের কোরমা খায় না, আমি ওদেরকে দিব আর আমাদের জন্য একটু রাখবো। এই জন্য অতিরিক্ত রান্না করলে দেখা যায় খায় না, তো সেজন্য তোমরা অনেক সময় দেখো ডিমের কোরমা টোরমা কম, কারণ আমার ঘরে শুধু আমি আর আসিফের আব্বু এগুলো খাই, আর ওরা শুধু একটু মাংস দিয়ে খাবে, আর ওরা অতিরিক্ত খায় না, ওদের খাবার লিমিট থাকে।
আফিফ বিশেষ করে অল্প একটু দিলেও কি সুন্দর করে সে খেয়ে ওঠে, মানে খুব লক্ষ্মী ভদ্রভাবে খায়। আসেফটা একটু ইয়ে খায়, খাওয়ায় কোনো ইয়ে নেয়, দেখা যায় তরকারিটা শেষ হয়ে যায়, ভাত পড়ে থাকে, পরে ভাতটা আর খায় না, এমন করে। চুলার অবস্থা আমার খুবই খারাপ, চুলা জ্বলছেই না ঠিক মতো একটা চুলাও। আমার এই পুরা চুলা সেটটা এনে আসলে মানে লাভ হয়নি। আমার এখন মনে হচ্ছে আরে দেশে যেয়ে দেশে কিনলে মানে বেশি ফ্যাশনেবল চুলা তো, তাই জাল কম। আগে জ্বলতো খুব ভালো, এখন দেখি যে না হয় না, হয়তো ইউজ করতে করতে ভেতর থেকে নষ্ট হয়ে গেছে। যাই হোক, আসেফের আব্বুকে খাবারগুলো ধরিয়ে দিলাম, টিফিন ক্যারিয়ার বাটিতে দিয়েছি, আর এক্সট্রা পোলাও একটা বক্সে দিয়েছি, এটাতেও একটা পোলাও দিয়েছি, আর একটু লেবু পেঁয়াজ টেয়াজ কেটে দিলাম। আফিফকে বললাম যে আফিফ তোমার বাবাকে দরজাটা খুলে দাও। আর ওইখানটায় চাবিটা রেখেছে, যেটা আমি নিষেধ করেছি যে এইখানটায় কখনো চাবি রাখবা না, হাতে যদি কোনো রকম নাড়া লাগে তাহলে আমার শোপিসগুলো ভেঙে যাবে। আমি বহুত কষ্টে সৌদি আরব থেকে এই শোপিসগুলো নিয়ে আসছি, নিজের কাপড় চোপড় ফেলে, নিজের কত কাপড় আনিনি, মানুষকে দিয়ে দিয়েছি, কিছু ফেলে দিয়েছি, কিছু ফেলে রেখে এসেছি, কারণ আনতে গেলে অনেক টাকা লাগে, সেই জন্য আনিনি। 4টা কার্টুন আমি এক্সট্রা এনেছিলাম, তাতেই আমার 1200 রিয়াল লেগেছিল। তো 1200 রিয়ালের এখন হিসাব করো কত টাকা এই 4টা কার্টুনে, যেগুলো আমরা সাথে পেয়েছি সেগুলো তো পেয়েছি। তো এভাবে বাহির থেকে জিনিস আনতে গেলে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, এবং যখন ভেঙে যায় তখন কলিজাটা ভেঙে যায়। যাই হোক, মাটির হাঁড়িতে খাওয়ার মজাই আলাদা, মানে মাটির পাত্রে খুব মজা করে আমি খাচ্ছিলাম জানো, এত ভালো লাগছিল। ভালো লাগার চেষ্টা করে যাচ্ছি, দেখি কোন জিনিসে ভালো লাগে। তো তখনই আমি ফেল করি যখন আমার আসেফের দিকে তাকাই বা আসেফের এই জিনিসগুলো আমি দেখি যে অ্যাক্টিভিটিসগুলো, তখন আমার আর ভালো লাগে না। আমি বলি সুস্থ ছেলেটা, আমার ছেলেটাকে অনেকেই তোমরা বলো যে তোমার সম্পত্তি নিয়ে ঝামেলা, তোমার ছেলেটাকে দেখো কেউ কালা জাদু করছে কিনা। এখন কিন্তু আমার মনে হয় জানো যে ওকে কালা জাদু করছে কিনা। এখন আমি রুকাইয়া ওকে করাবো সত্যি। এখন আমি দেখি যে আসলেই আপন মানুষগুলো আপন না, এরা না খুব শয়তান, এরা না অনেক খারাপ কিছু করে। আমার সুস্থ ছেলে এরকম কেন হয়ে যাবে, এটাও আমি চিন্তা করি জানো। ইসলামে তো বলে না রুকাইয়া করাইতে কালা জাদু আছে, ইসলামে তো আছে এটা, কেন বিশ্বাস করব না? হ্যাঁ, তো আমি যদি কোনোদিন এইটা সত্যিকারে জানতে পারি, আমি একদম দুই হাত তুলে আল্লাহর কাছে বলবো আমার যা বলার, আমার মিনতিগুলো আল্লাহর কাছে বলবো যে যাদের সন্তান আছে তারা যদি অন্যের সন্তানের ক্ষতি করে সেটা একমাত্র আল্লাহ তাআলা দেখবে। সন্ধ্যার পরে আমাদের বাসায় আসছে, মেহমান আসছে। তো আমি চটজলদি করে প্রথমে একটু লেবুর শরবত দিলাম। আর লেবুর শরবতটা আমার দিতে খুব ভালো লাগে গরমের ভিতরে। তো আসছে হচ্ছে আমার হাজব্যান্ডের ফুফাতো বোন। আর তা ওদের আপাদের আসা মানে অনেক দিন যাবত আমি চাচ্ছিলাম যে আমার বাসায় একটু আনবো আনবো, কিন্তু নানা নিয়াতে ওইভাবে আনাই হয়নি কখনো। আপারা নিজেরাই আজকে আসছে, তো এটা আমার খুব ভালো লাগছে। তো আসছে পরে ওই আসিফ আব্বুর সাথে কথা বলতেছে, আমাকেও ডাকাডাকি করতেছে। আমি চিন্তা করলাম একটু মেহমানদারি কি না করলে কেমন, মানে তাড়াহুড়া করে আমি কি করলাম, গরুর মাংস দিয়ে একটু স্যান্ডউইচ করলাম, আম কাটলাম, আর আপার আবার মিষ্টি নিয়ে আসছে, তো সেই মিষ্টিটাও সাথে দিয়ে দিলাম, এই আর কি। তো জানো গল্প করতে করতে আমার না চা দেওয়ার কথা না একদম মনে নেই। তারা চলে গেছে, তারা অন্য জায়গায় যাবে, তো যেখানে যাবে সেখানে তো তাড়াহুড়া করে চলে গেছে। তখন আমার মনে পড়েছে যে আল্লাহ, আমি তো তারা চলে যাওয়ার পর আমি তো চাই দেইনি তাদের। যাই হোক, আপার এখন বসে একটু খাবে, গল্প করব, তারপরে দেখা যাক। আপাদের বলেছিলাম যে আপা খাবার দাবার রাতে খেয়ে যাবেন, আমার সব রান্না ছিল, তোমরা তো দেখেছো আমি দুপুরে কত কিছু রান্না করেছি, সব ছিল, কিন্তু তারা আরেক জায়গায় যাবে, আরেক বাসায়, সেজন্য বলছে না মুক্তা আমরা তো আরেক জায়গায় যাব, তো অন্য এক সময়। তো এই জন্য আমি আর অতিরিক্ত ইয়া করিনি, জোরাজুরি করিনি, এই আর কি। এটা হচ্ছে সকালবেলা আমি একটু চা নাস্তা বানাচ্ছি আমাদের সবার জন্য, আর চা বসিয়েছি। তো ওইটাই হয়। দেখো কালকে আমি কি কিচেন টিচেন কি এলোমেলো ছিল, আজকে আবার পরিষ্কার করে ফেলেছি, রাতের বেলায় কালকে পরিষ্কার করে ফেলেছি আপনারা যাওয়ার পরে। তো এরকমের হয় মাঝে মাঝে একদম সব কিছু এত এলোমেলো হয়ে যায়, মন ভালো লাগে না, শরীর ভালো থাকে না, তখন কখনো কখনো কাজে একটু অনীহা চলে আসে, তাও আমি বেশিক্ষণ রাখতে পারি না, আমার কাছে কেন জানি ভালো লাগে না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এক কাপ চা খেতেও অনেক আনন্দ লাগে। আর সুজনের মা আসবে কাল পরশু হয়তো আসবে, বলেছে যে 2-3 দিন পর চলে এসো। তো বেশি করে রুটি বানিয়ে দিয়ে গিয়েছিল যে 2-3 দিন যাবে রুটি, এই আর কি। যাই হোক, আল্লাহ ভরসা, সব কিছুই আল্লাহর উপরে। তোমাকে যারা ক্ষতি করবে ওদের ক্ষতি আল্লাহ লিখে রেখেছে, হয়তো এই পৃথিবীতে নয় তো আখিরাতে। তো মানুষ পানিশ আল্লাহর কাছে পাবেই। তবে কি আমি আল্লাহকে সবসময় বলি, আল্লাহ পৃথিবীতেই মানুষকে পানিশ দিও, আখিরাতে দিও না। আখিরাতের পানিশ অনেক ভয়ঙ্কর, শত্রুও যেন আখিরাতে এই ভয়ঙ্করের মুখোমুখি না হয়, কারণ দোজখ অনেক কষ্টের জায়গা, যে এটা কল্পনা মানুষ কখনো কল্পনাও করেনি। তো পৃথিবীতে পেলে হয় কি হালকার ভিতরে পায়। তো শিক্ষা হওয়া দরকার পৃথিবীতেই অনেক কিছু, যে বুঝতে পারে জানে যে এটা অন্যায়, ঠিক আছে। তো তবে পৃথিবীতে ভালো মানুষরা শাস্তি পায় বেশি। হ্যাঁ, যেমন একটা কথা আছে, ইয়ার জন্য পৃথিবী, মুমিনদের জন্য আখিরাত আর ইয়ার জন্য পৃথিবী, এরকম একটা কি জানি কথা আছে, এই মুহূর্তে আমি ভুলে গেছি। কারণ যখন আমরা ভয়েস দেই তখন আসলে ব্রেইনে অনেক কাজ করে না, মানে ভয়েস দেওয়ার সময় অনেক কিছু মনে থাকে না। যাই হোক, তো আমি আস্তে আস্তে রুটি ভাজছিলাম। শোনো, আমার চুলার অবস্থা বেশি খারাপ, চুলার আঁচটা এত কম আসে যে আমার রান্না করতে অনেক টাইম লাগছে। চুলাটা দেখতে যতটা সুন্দর লাগে আর রান্নার সময় অতটা সুন্দর লাগে না, কারণ আঁচ খুবই কম। তারপরেও তো আফিফকেও নাস্তা দিলাম, আমিও নাস্তা নিলাম, এই আর কি। আমি রুটি দিয়ে চা খাবো, অন্য কিছু খাবো না। সকালবেলা সবসময় খেতে ইচ্ছে হয় না, আবার দেখা যায় দুপুরে রাতে একটু ভারী খাবার পড়ছে, এই ঈদ এই কোরবানি উপলক্ষে মাংস টাংস খাওয়া হচ্ছে কয়েকদিন যাবতই, এই জন্য মুরগিও খেয়েছি আমরা এই কয়দিন, দেশি মুরগি তোমরা তো দেখলা, ওটাও খেয়েছি। মাছটা খাওয়া হচ্ছে না, ঈদের পর মাছ এখন পর্যন্ত খাওয়া হয় নাই আমার। হ্যাঁ, মুরগিই খাচ্ছি। ও, আমার মামার ব্যাপারে অনেকেই বলেছিল যে কেমন মামা, যে আপন মামাকে দেখোনি, এটা নিয়ে আমি একদিনকে একটা ভিডিও করব আবার, সেদিন তোমরা ভিডিওটা দেখো। হ্যাঁ, তো আমাকে যারা সবসময় ভালোবাসো, আমাকে যারা এই যে অসুখটা গেল কত ধরনের মানুষ সাজেশন করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ভিডিও করার জন্য মন থাকতে হয়, ভিডিও করব। ইদানিং আমার ভিডিও করতে ইচ্ছা করে না, আমার মনে হয় না আমি একটা ভিডিও দেই, কারণ মন একটা বড় একটা ব্যাপার। আমার ছেলেটা বা সব কিছু মিলিয়ে আমি মাঝে মাঝে ভালো থাকি না, আর কিছু দুষ্ট লোকের জন্য আমি ভালো থাকতেও পারছি না। আর তোমরা কি জানো যে শেষ জামানায় খারাপ মানুষের প্রভাব থাকবে অনেক বেশি, আর ভালো মানুষগুলো সব জায়গায় শুধু টাক খাবে, বাড়ি খাবে। হ্যাঁ, ভালো মানুষের প্রভাব থাকবে কম, তাদের সংখ্যা থাকবে কম, তাদের দিকে সংখ্যা থাকবে কম, তাদের সাপোর্ট করবে কম, খারাপ মানুষের সাপোর্ট করবে বেশি। এটা হচ্ছে একদম কোরআনে লেখা, সেটাই কিন্তু আমাদের হচ্ছে জীবনে। যাই হোক, আল্লাহ সবাইকে মাফ করে দেখ, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তবে আমার ক্ষতি যারা করবে তাদের দেখবে আল্লাহ। দুপুরের খাবার দাবার, মাংস, একটু পেঁয়াজ, এইসব কিছু। এই যে মাংসটা রান্না করেছিলাম না সেটা, আর পোলাও ওরা খেয়েছে, আমি ভাত নিয়েছি, ভাত খাবো। ওই যে একটু খাওয়া হচ্ছে 2 দিন যাবৎ খাচ্ছিও, কারণ মেডিসিন খাচ্ছি তো, পেন কিলার। হ্যাঁ, তো এই পেন কিলার টেন কিলার এগুলো খেলে একটু খাবারটা বেশি খেতে হয়, তারপর পানি বেশি খেতে হয়, সেজন্য আমি একটু খাচ্ছি যে থাক কয়েকদিন যাক, তারপর ঠিক হয়ে যাবে সব ইনশাল্লাহ।